হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে তোমাদের শিখাবো আমি বাংলায় বা ইংরেজিতে ফ্যামিলির নাম। তো let's go. তার মানে বাবা। বাবা আমাদের সব যা ইচ্ছা থাকে সব দেয়, যা যা চাই বাবার কাছে সব দিয়ে বাবা। কিন্তু বাবা আমাদের জন্য দিন রাত কষ্ট করে। মাদার, মাদার মানে মা। মা শুধু ঘরের কাজকর্ম করে বেড়ায়। আর মাকে ভালোবাসে থাকলে লাইক দিয়ে যাবেন। তার মানে বোন। আপনারা তো জানেনই আমার বড় বোন আছে, মানে আমার বড় আপু আছে, আমার সাথে ভিডিও করে। আমার বড় আপু, বড় আপু আমার সাথে খেলা করে, বড় আপু আমাকে পড়া বুঝিয়ে দেয়। ব্রাদার, ব্রাদার মানে ভাই। ভাইরা ফুটবল খেলতে ভালোবাসে, ভাইরা অনেক দুষ্টু হয় ছেলেরা। আন্টি মানে খালামণি, আন্টি মানে চাচি, আন্টি মানে ফুফি। আঙ্কেল, আঙ্কেল মানে চাচা, আঙ্কেল মানে আঙ্কেল। চাচা, খালু, ফুফা। ফাদার মানে দাদা। দাদা হচ্ছে বাবাদের, যেমন আমার বাবা হয় আমার বাবা, সেমন আমার বাবার আমার বাবার বাবা হয়। ফাদার মানে নানা। মাদার, গ্র্যান্ডমাদার মানে নানি, গ্র্যান্ডমাদার মানে নানি, গ্র্যান্ডমাদার মানে নানি। এই পর্যন্ত এই ভিডিওটা ছিল। তো বাই বাই, আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।